মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায়
আমি যাব মদিনা।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নের মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নের মদিনা। ওই নামে রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নামে রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নের মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নের মদিনা। ওই দেখো মা ক খ গ ঘ বর্ণমালার বাগান, সেই বাগান সাজাতে মাগো ঝরেছে অনেক প্রাণ, সেই বাগান সাজাতে মাগো ঝরেছে অনেক প্রাণ। বর্ণমালা দিয়ে কথা বলতে শিখেছি, বুকের মাঝে অনেক রঙের স্বপ্ন এঁকেছি, বর্ণমালায় খুঁজে পেয়েছি জীবনের সন্ধান। ওই দেখো মা ক খ গ ঘ বর্ণমালার বাগান, সেই বাগান সাজাতে মাগো ঝরেছে অনেক প্রাণ, সেই বাগান সাজাতে মাগো ঝরেছে অনেক প্রাণ। লাল পলাশের কৃষ্ণচূড়া, লাল পলাশের রং দিয়ে মালেকা, সে রং হয়ে অধীর হয়ে হৃদয় মেলে পাখা, বেকুল করে হিয়া মাগো মন করে আঞ্চল, বেকুল করে হিয়া মাগো মন করে আঞ্চল। ওই দেখো মা ক খ গ ঘ বর্ণমালার বাগান, সেই।
বাগান সাজাতে মাগো ঝরেছে অনেক প্রাণ, সেই বাগান সাজাতে মাগো ঝরেছে অনেক প্রাণ, সেই বাগান সাজাতে মাগো ঝরেছে অনেক প্রাণ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ছেলে এবং আমার ভাতিজিকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুখে থেকো তোমরা। Thank you.